বাংলা জুড়ে তীব্র তাপপ্রবাহ চলছে, তাপমাত্রা 40 ডিগ্রি ছড়িয়ে গেছে। আগামী 5 দিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের 8 জেলায় তাপমাত্রা বা তাপপ্রবাহ সতর্কতা জারি হয়েছে। তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলে আশঙ্কা করা হয়েছে। এমন পরিস্থিতিতে স্কুলগুলিতে গরমের ছুটি ঘোষণা করল শিক্ষা দপ্তর। বুধবারই শিক্ষামন্ত্রী ব্রত্য বসু জানিয়েছেন, আগামী সোমবার রাজ্যের স্কুলগুলিতে অনির্দিষ্টকালের জন্য গরমের ছুটি শুরু হবে। বৃহস্পতিবার এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করল রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর। তবে কালিম্পং, কার্শিয়াং ও দার্জিলিং স্কুল খোলাই থাকবে। তাহলে শিক্ষা দপ্তর জানিয়েছেন, আগামী সোমবার থেকে স্কুল অনির্দিষ্টকালের জন্য গ্রীষ্মের ছুটি শুরু হবে। লোকসভায় ভোটের জন্য এবার গরমের ছুটি বাড়িয়ে প্রতি বছর সাধারণত 10 দিন গরমের ছুটি পায় স্কুল পড়ুয়ারা। এবার যা বাড়িয়ে 22 দিন করা হবে বলে জানিয়েছে পর্ষদ। বলা বাহুল্য, 22শে এপ্রিল থেকেই ছুটি ঘোষণা হয়ে গেল, অর্থাৎ এবার গরমের ছুটি আরও বেশি দিন পাবে পড়ুয়ারা। তাহলে আসছে আগামী 22 এপ্রিল থেকেই গরমের ছুটি শুরু হচ্ছে, জানিয়েছে শিক্ষা দপ্তর ব্রত্য বসু। এবং এই বছর অন্য বছরের তুলনায় বেশি দিন ছুটি পাবেন পড়ুয়ারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার ঘোষণা করেছেন, গরমের ছুটি এগিয়ে দেওয়া হয়েছে। সরকারিগুলি 22 এপ্রিল থেকেই বন্ধ থাকছে। অপরদিকে বেসরকারি স্কুলগুলির কাছে তিনি অনুরোধ জানিয়েছেন যাতে 22 তারিখ থেকে ছুটি দিয়ে দেওয়া হয়। মঙ্গলবার নবান্নে মুখ্য সচিব বিপি গোপালিকের নেতৃত্বে যে বৈঠক ডাকা হয়েছিল, সেখানে স্কুলের গরমের ছুটি নিয়ে আলোচনা হয়েছে বলে নবান্নের সূত্রে জানা গিয়েছে। তাহলে মঙ্গলবার নবান্নে মুখ্য সচিব বিপি গোপালিকের নেতৃত্বে যে বৈঠক ডাকা হয়েছিল, সেখানে স্কুলের গরমের ছুটি নিয়ে আলোচনা হয়েছে নবান্ন সূত্রে জানা গেছে। ছুটি নির্ধারিত ছিল মে থেকেই, তাই এগিয়ে ছুটি এপ্রিল থেকেই ঘোষণা করা হয়েছে ও নির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা করেছে। স্কুল ফের কবে খুলবে তা আবহাওয়া পরিস্থিতি বিচার করে ঘোষণা করবে শিক্ষা দপ্তর। তাহলে অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা হয়েছে। স্কুল ফের কবে খুলবে তা আবহাওয়া পরিস্থিতি বিচার করবে, ঘোষণা করবে শিক্ষা দপ্তর। তাহলে প্রথম 9 মে থেকে ছুটি দেওয়ার কথা ছিল, তারপরে 6 মে 22 এপ্রিল থেকেই গরমের ছুটি অনির্দিষ্টকালের জন্য ঘোষণা করা হয়েছে। প্রসঙ্গত, 19 এপ্রিল থেকে দেশ জুড়ে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন। এই দিন হবে প্রথম দফার ভোট গ্রহণ। 19 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতে চলবে নির্বাচন এবং এই কারণেই সেখানকার স্কুলগুলিতে ছুটি ঘোষণা করা হয়েছে পর্ষদ। তাহলে 19 এপ্রিল থেকে দেশ জুড়ে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন, ওই দিন হবে প্রথম দফার ভোট গ্রহণ। 19 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতে চলবে নির্বাচন, এই কারণে সেখানকার স্কুলগুলিতে ছুটি ঘোষণা করেছে পর্ষদ। গরমের আবেদন শিক্ষামন্ত্রী সংগঠন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি। শিক্ষামন্ত্রীকে ইমেল করে তারা জানিয়েছেন, প্রচণ্ড গরমের কারণে স্কুলগুলিতে ছুটি এগিয়ে আনা হোক। আগামী 22 এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপপ্রবাহ চলতে পারে। মে মাসে দাবদাহের পরিস্থিতি থাকতে পারে বাংলায়। তাহলে আগামী 22 এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপপ্রবাহ চলতে পারে। দাবদাহ পরিস্থিতি থাকবে বাংলায়। এই গরমে স্কুল পড়ুয়ারা যাতে অসুস্থ না হয়ে যায় পড়ে, সেই জন্য গরমের ছুটি ঘোষণা করেছেন শিক্ষা দপ্তর।